হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে তিনি দ্বীনের জ্ঞান ইলম দান করেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, কল্যাণ একটি সুঅভ্যাস, পক্ষান্তরে মন্দ ও অকল্যাণ প্রবৃত্তির তাড়না থেকে উদ্ভব। আর আল্লাহ যার কল্যাণ সাধন চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, একজন ফকিহ ইসলামী আইনের অভিজ্ঞ ব্যক্তি শয়তানের উপর 1000 আবেদ ইবাদত গুজার চেয়ে অধিক শক্তিশালী। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইলম অর্জন করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। অযোগ্য ব্যক্তিদের কাছে ইলম গচ্ছিত রাখা শকুনের গলায় মণিমুক্তা খচিত স্বর্ণহার পরানোর সমতুল্য। আমরা এই কয়েকটি হাদিস দ্বারাই আমরা বুঝতে পারলাম যে আলিমগণের মর্যাদা এবং ইলিম অর্জনের জন্য উৎসাহ প্রদান করা কতটুকু গুরুত্বপূর্ণ বিষয়। সুনান ইবনে মাজাহ হাদিস নং 220, 221, 222 এবং 224 নং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ইলিম অর্জন করার তৌফিক দান করুন। যারা ইলিম অর্জন করে এবং যারা করে না তাদেরকে করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।